এই সখী,
হ্যাঁ বল সখী।
আমার তার জৈবন জ্বালা কোলাইতেছে না, কোনো ছেলে পেলে নাই রে রাস্তাঘাটে। আমার জৈবন জ্বালাটা একটু মিটাইতাম।
ও সখী, তোর জৈবন উঠছে, আমার না জ্বালা উঠছে রে।
হ্যাঁ, কস কি তোর ভাড়া উঠছে?
ও আমার না খুব আমার না খুব কাম লাগতেছে না, জৈবন জ্বালা আমার আর কুলাইতেছে না। চল চিন্তা দেখি কোনো নাগর আছে নাকি রে।
কোন নাগর?
বল,
ওই যে রে নাগর আসতেছে, চল।
ওই যে দেখা যায় রে, দেখ সখী রে কি আংজিয়ালো শোন।
ওই খারাপ তো।
আই রে আই রে সখী রে, ও
ওই সখী, একটু মেকআপ দিয়ে নু, নয় আবার পছন্দ হবে না।
মেকআপ দিবি? ও দে তো একটু, আমি না বাড়ি থেকে নে একটু দেই নেই ভালোভাবে, দে একটু। ওরে সখী, তোর কি কালা টিপ আছে রে?
হুম,
কালা টিপ দিলে নাকি নাগরটা খুব পছন্দ করে রে সখী।
গালা টিপ তো নাই।
দেখছেন?
ও মনের বলে এই টিপটা বাড়িতে রাইখা এসে পড়ছি। চল আমরা অন্যই যাই।
ও ও
আমাদের চেহারা কি অনেক খারাপ রে যে টিপ লাগবো?
নো রে সখী নো, দেখি।
আমাদেরকে না এমনিতেই ভালোবাসবো পোলারা।
ও
চল, ওই যে নাগর আসতেছে।
ও চল চল, এই নাগর আসো আসো বেবি আসো আসো বেবি রে আসো
এই নাগর দাঁড়া ওখানে, আমার জৈবন জ্বালাটা মিটামো খারা। আয় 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 রে।
আসো বেবি আসো।
শালা রাইতে নাইতে অগ লীলা শুরু হয়ে গেছে। শালা সকালে যে ঘুমের থেকে কার মুখ উড়ে দেখছিলাম না, এদের জন্য আজকে কিছু কিছু ছেলে ফেলে রাস্তাঘাটে বের হতে পারে।
আমরা ববিতা কবিতা দুই বোন, আমরা দুই বোন বুঝলে আমরা জৈবন জ্বালা মেটামো।
ওরে সখী, ও ওই ওই যে ও নাগর, ও সোনা, ও বেবি, ও
এই ছেলে, তুই না অনেক হ্যান্ডসাম রে ছেলে, তুই না অনেক হ্যান্ডসাম। আয় না রে, ও বেবি,
তোরা কি আবার তোরা কি আবার মাটিতে পাংচার করতে চাস নাকি?
বেবি, না রে সোনা, এমন করিস কেন রে
এই
আয় না রে, আমার জৈবন জ্বালাটা মিটায়।
তোর? আসো না রে, ও সোনা কেন?
আরে
আয় না রে সোনা,
এই জৈবন জ্বালাটা মিটায়।
ও সোনা,
খাইয়া ভাবিনি।
আসিস না কি রে, আসিস না কি রে, ও বেবি,
আয়না রে, ফুলাইনা রে, আয়না রে, জৈবন জ্বালাটা
ও সখী,
এই এই রাখ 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 রাখ
মিটায়
সখী,
রাখ।
রে,
এই এই হরন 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 হরন।
জৈবন জ্বালা মিটায়।
আনের আনের এনে কি করতাছেন?
ওই সখী, সখী, সখী থাক, আমার আমার না আমার না
এনে কি করতাছেন এনে? এই হরন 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 হরন।
আয়না রে,
আমার না ভূমিকার, আমার জ্বালা ভূমিকার জ্বালা না মেটাতে চাই।
আনের হলো আমার ইজ্জত বারবার গেল। আর সারন আমার, সারন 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 সারন
আয়না রে, আয়না রে বেবি, চল
চল না রে, চল না, চল না রে,
সারন সারন আর সারন আমার, সারন সারন সারন।
চল চিপাই যাই।
রে, জৈবন জ্বালাটা মিটাই।
এই সখী, সখী তুই থাক, আমার সখী, সখী রে তুই থাক, আমার ভবিষ্যৎ জ্বালাটা একটু মিটিয়ে আসি।
এই সারন আমারে, সারন সারন, আনে কি করতেছেন? এই
আসো নাগর আসো, শোনা আসো, হ বেবি
তুই যাবি আগে
এই সারন, এই
আসো, আও শোনা বেবি আসো।
না, আমার লগে নয়, আমার সাথে আয়, আয় না রে, আমার সাথে আয়,
না, আমার ভবিষ্যৎ জ্বালাটা আগে মিটাই। আয় না রে বেবি,
এই আমার গেঞ্জি দিয়ে।
আয় না রে, আমার সাথে আয়।
বেবি বেবি আসো, আসো, শোনা আসো, আসো, আসো। এই সখী থাম, থাম, সখী, সখী খাড়া খাড়া, দাঁড়া দাঁড়া সখী, সখী দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই হাই সখী, তাহলে তো আমাদের ওই নাগরের যৌবন জ্বালা আর নিতে পারলাম না।
হ্যাঁ হরে পোলাটা অনেক দৌড় ধরে পালাইলো।
ওই ছেলেটা না খুব হ্যান্ডসাম।
আমার জোর অনেক।
তোর ফোনটা দিচ্ছেন, আমার একটা নাম্বার মুখস্থ, তোর ফোনটা দিচ্ছেন।
কারে ফোন দিবি তুই আবার?
ওই যে আমার না, ওই যে তিন দিনকার পুরানো নাগর তুই চালা সুজন আছে না রে বেবি?
হ্যাঁ হ্যাঁ, দড়িশালা সুজন, সে তো আবারও একদিন অনেক ভালোবাসা দিছিল, অনেক।
ও ও তাই নাকি?
হো
আমি ধরে চালা গেছিলাম, আমাকে যে সুন্দর ভালোবাসা দিচ্ছে আর দিয়েছিল একটু ফোন দি,
সে না, সেই সুজন না অনেক সান্ত্বনা দিতে পারে।
তাই নাকি?
তাকে তাকে তুই ফোন দে,
আমাকেও দিচ্ছে। কোথায় আসতে পারবো?
এই এই ব্রিজ পাড়ে আসতে বল।
আচ্ছা বলতেছি। হ্যালো সোনা, তুমি কোথায় বেবি? ও আমাকে একটু সময় দিতে পারবা?
আমার একটু দে তো, আমিও কথা বলি।
আমার না খুব জ্বালা উঠছে সোনা, আমাকে একটু দিবে?
দে তো, আমি একটু কথা বলি দে।
বল বল।
এই বেবি, বেবি তুমি একটু আসতে পারবা? ওই এই দরগার বাড়ি বেরিয়েছে, এই এক ছেলেকে ধরছিলাম, সে না দৌড় মেরে পালাইছে। তুমি আসলে না আমার জৈবন জ্বালাটা একটু মিটাইতে পারতাম। আসবা? হ্যাঁ আসো, এখনই আসো, আমরা এই ব্রিজ বাড়ি খাড়িয়ে আছি, আসো।
আপনারা এই ভিডিওটা কেউ খারাপ মানিয়ে নেবেন না, ফানি হিসাবে নেবেন। এটা শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা যেখান থেকে দেখেন ফেসবুক পেজ বা ইউটিউব, যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আপনারা এই ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।
হ্যাঁ, সেটা আপনাদের জানিয়ে যাবেন। Good bye.